নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডুরান্ডে আবার লিস্টন ম্যাজিক। বিএসএফের রক্ষণকে নড়বড়ে করে দিয়ে চার গোল মোহনবাগানের। ডাগ আউটে মলিনা, মাঠে নামলেন এক বিদেশি। প্রথমার্ধে টম অলড্রেড আর দ্বিতীয়ার্ধে আলবার্তো রড্রিগেজ। তবে সাইড ব্যাকে ভরসা রাখলেন জুনিয়রদের উপর, আর সেই ভরসার যোগ্য সম্মান দিলেন লেফট ব্যাক রোশন সিং। যদিও ম্যাচের শুরুর চার মিনিটের মধ্যেই দুটো সহজ সুযোগ পেয়ে যায় বিএসএফ, কিন্তু কাজে লাগাতে ব্যর্থ হন বিএসএফ স্ট্রাইকার কিশোরী। যদিও তারপর খেলা ধরে নেয় সবুজ মেরুন। তবে আপুইয়া না থাকায় দীপক, অভিষেক সূর্যবংশী আর থাপা মাঝমাঠকে সেভাবে জমাট বাঁধাতে না পারলেও উইং প্লের উপরই জোর দেন মলিনা। তখন দুপ্রান্ত দিয়ে দৌড়াচ্ছেন লিস্টন আর মনবীর। আর ম্যাচের চব্বিশ মিনিটে লিস্টনের পাস থেকে বল টেনে নিয়ে গিয়ে অনবদ্য থ্রু রসানের, সেই বল হেডে জালে জড়িয়ে মোহনবাগানকে এগিয়ে দেন মনবীর সিং। প্রথমার্ধে কিছু সুযোগ নষ্ট করতে দেখা যায় অনিরুদ্ধ থাপাকে। তবে দ্বিতীয়ার্ধে থাপার পরিবর্তে সাহালকে মাঠে নিয়ে আসেন মলিনা। মাঝমাঠ আরও সংঘবদ্ধ হয় আর ঝাঁঝ বাড়ে আক্রমণের। তারপরেই শুরু হয় লিস্টন শো। ম্যাচের তিপ্পান্ন মিনিটে গোল করে ব্যবধান বাড়ান তিনি, আর আটান্ন মিনিটে নিজের দ্বিতীয় গোলটিও করে ফেলেন লিস্টন কোলাসো। আর ম্যাচের একষট্টি মিনিটে গোল করে চার শূন্য করে দেন সাহাল আব্দুল সামাদ। ম্যাচে অনেকটাই পরীক্ষা নিরীক্ষা করতে দেখা যায় মোহনবাগান কোচ হোসে মলিনাকে। টেকচাম অভিষেক সিংকে পরে নামিয়ে রাইট লেফট দুই সাইড ব্যাকেই খেলিয়ে দেখেন তিনি। তবে পরের ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ, প্রতিপক্ষ ডায়মন্ড হারবার। কিন্তু কিশোর ভারতীতে মোহনবাগান শুধু জয়ই নয়, সঙ্গে আত্মবিশ্বাস নিয়েও মাঠ ছেড়েছে। আবারও অপ্রতিরোধ্য লিস্টন কোলাসো। মোহামেডানের বিরুদ্ধে দুই গোল করার পর বিএসএফ ম্যাচেও সেই একই ঝাঁজ, একটার পর একটা গোল করছেন, ডিফেন্স চেরা পাস বাড়াচ্ছেন, যা দেখে উচ্ছ্বসিত সবুজ মেরুন জনতাও। আর অনিরুদ্ধ থাপাকে যে দুটো বল বাড়িয়েছিলেন সেখান থেকে গোল না করতে পেরে অপরাধী করেছেন তিনি। তবে থাপার সেই সুযোগ নষ্ট নিজেই পুষিয়ে দিলেন বাগানের নতুন LC seven.
Don't know. It's the beginning, you know. We have to wait to see. We all know Liston, uh, his quality, his uh, great performance. Uh, he can score goals, uh, speed, uh, one by one. He's a really good player. Now he's in a good form. It's the beginning of the season, but the season will be long, and I'm sure, I'm sure uh, he will be in the right uh, way, in the full fit, uh, and, and uh, will help the team uh, minimum like uh, he did last season. Hopefully, uh, still more.
প্রথম ম্যাচে চোটের জন্য খেলতে পারেননি, তবে ফিট হয়ে মাঠে নেমেই স্বমহিমায় মনবীর সিং। সুহেল ভাট যখন বলের লাইনে পৌঁছাতে পারছিলেন না, তখন উইং থেকে এসে একটার পর একটা থ্রু কমিট করছিলেন মনবীর। গোলও করলেন, যা ডায়মন্ড হারবার ম্যাচের আগে খুবই দরকার ছিল। প্রথম ম্যাচে নেমেই গোল করে অনেকটাই আত্মবিশ্বাস বাড়িয়ে নিলেন মনবীর।
I was, I was uh, from the beginning of the match, the plan was uh, to make three, the three substitutions in the halftime was from the beginning, but no injuries, but no injuries.
Diamond Harbour বিএসএফের বিরুদ্ধে আট গোল করে গোল ডিফারেন্স অনেকটাই বাড়িয়ে রেখেছে। তাই মোহনবাগানের কাছে এই ম্যাচটা গোল বাড়ানোর দরকার থাকলেও মোহনবাগান কোচ সেসব মানতে নারাজ। তার কাছে জয়টাই আসল। বাস্তব রায়ের থেকে দায়িত্ব নিয়ে ডাগআউটে এদিন সেই চেনা ছন্দে মলিনা। দলে এক বিদেশিকে নামালেও অভিষেক দলে এক বিদেশিকে নামালেও অভিষেক আশিস রাইদের বসিয়ে সুযোগ দিয়েছিলেন তরুণ ফুটবলারদের। তবে ডুরান্ডে ব্যাক টু ব্যাক জয় আসলো, কিন্তু লিগের আসল ম্যাচ ডায়মন্ড হারবারই, সেই দিকেই নজর সকলের। সবুজ মেরুন ফুটবলাররা যে ছন্দে রয়েছেন তাতে আত্মবিশ্বাসী বাগান শিবির।
I think it hasn't been a brilliant match, uh, but uh, with uh, just a few days of training in the beginning of the season, I think it's, it has been a good match. Uh, we could see some uh, youngers playing too and helping us and doing, doing really well. And uh, okay, it's the beginning. We have to keep working. For sure, we are going to improve. And okay, three points and waiting for the for the next one. Really good, really happy. They did really well, uh, helping the team. Uh, really good with the ball, uh, doing what I asked uh, asked them for, and and no problems in defense. They they cover well, they defend well. In attack, helping the team in a, in the right uh, way, and then uh, I'm really happy with uh, with them.
Uh, it'll be good if we even score more. That's what our coach asked. If we can score five, six, seven, even ten, it is good for us. But we are happy with the what we did today. Uh, slowly getting there, and uh, last match will be uh, decisive game.
Must win.
Game, yeah. We always have to be confident in, our, in ourselves. So we all are uh, in the same page, uh, same page, and uh, we hope for a good game. We need to win the game, and uh, that's what we are, and uh, what our fans think. So we must give them something by winning.
ডুরান্ডে নামধারীর বিরুদ্ধে মাঠে নামার আটচল্লিশ ঘন্টা আগে ক্লোজ ডোর অনুশীলন ইস্টবেঙ্গলের। প্রথম ম্যাচে সাউথ ইউনাইটেডকে বড় ব্যবধানে হারানোর পর নামধারীর বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচে দলে ঢুকছেন মিগুয়েল আর হামিদ। মাঝমাঠে মিগুয়েল রাশিদ জুটি ঘষে মেজে নিচ্ছেন কোচ অস্কার ব্রুজো। পূর্ণ শক্তি নিয়েই নামধারী ম্যাচে নামছেন অস্কার। প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা বলছেন, আইএসএল এর প্রস্তুতির জন্য পূর্ণ শক্তি নিয়েই মাঠে নামা উচিত ইস্টবেঙ্গল কোচের।
অনেক অনেক টিম তো নামেনি, অনেক টিম তো জানেই না কাকে রাখবে কাকে ছাড়বে, কিন্তু East Bengal একবার ফুল ফ্লেজেডলি নেমেছে।
হুম হুম
আমার মনে হয় খারাপ কিছু নেই, কারণ তুমি তুমি এন্ড অফ the day যদি Durand Cup ই জিতে যাও তাহলে it's going to be a trophy for you.
হুম হুম
R East Bengal তো খেলছে তো ট্রফির জন্য।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
It doesn't really matter whether it's an I S L, whether it's a Durand Cup.
সেটাই সেটাই।
Let's not forget Durand Cup is also one of the oldest tournaments in, in Asia.
hmm Hmm.
So winning that also is like going to be big. It's not going to be said like কারা খেলেছে, কারা ফুল টিম নিয়ে নিয়েছে, এগুলো কেউ তো বলবে না, সবাই তো বলবে East Bengal Durand Cup.
বলবে না, এক্স্যাক্টলি।
পুলিশের কাছে হারের পর সমর্থকদের তিরস্কারে মাঠ ছাড়তে হয়েছে ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জকে। ডার্বি জিতিয়ে পুলিশের কাছে হেরে শুনতে হয়েছে গো ব্যাক স্লোগান। সোশ্যাল মিডিয়ায় আওয়াজও তুলেছেন সমর্থকরা। কেউ কেউ তো বলছেন বিনো জর্জের পরিবর্তে সঞ্জয় সেন বা শঙ্করলালকে নিয়ে আসা হোক, কিন্তু পরিসংখ্যান যে অন্য কথা বলছে। বিনো তার চার বছরের ইস্টবেঙ্গল কেরিয়ারে কলকাতা লিগে এই প্রথম দুটো ম্যাচ হারল। দু হাজার বাইশ তেইশ মরশুমে লাল হলুদের যোগ দিয়ে চারটে ম্যাচের তিনটেতে ড্র আর একটাতে হার। আর দু হাজার তেইশ চব্বিশ মরশুমে লিগে সতেরো ম্যাচে তেরোটা জয়, তিনটে ড্র আর একটা হার। চব্বিশ পঁচিশ মরশুমেও সতেরোটা ম্যাচে পনেরোটাতে জয় আর দুটোতে ড্র, হারেননি একটাও ম্যাচ। আর এ মরশুমে এখনও সাতটা ম্যাচে তিনটে জয়, দুটো ড্র আর দুটো হার। এছাড়াও এই বিনো জর্জের হাত ধরে উঠে এসেছেন পিবি বিষ্ণু, জেসান টিকে, সায়ন ব্যানার্জিরা। তবে প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা বলছেন, বড্ড বেশি এক্সপেরিমেন্ট করেন কেরালার এই কোচ, যার কোনো প্রয়োজন নেই।
চার বছর মানে he should be somewhere around close to hundred matches, তাই তো?
হুম
আর close to hundred matches, no match হার, that speaks good about the coach.
Hmm Hmm
Okay. So yes, of course, there should be some patience. কিন্তু patience হয়তো এই কারণে নেই, কিন্তু লাস্ট তিন বছর কলকাতা লিগ পায়নি, হয়তো হারিনি কিন্তু লিগ পায়নি।
হুম হুম
So that also could be one reason, because Bengal is a team which known for the trophy.
Hmm hmm hmm.
So and uh, এক একবার বিনু আমার একটাই মনে হয় কি ও অনেক বেশি এক্সপেরিমেন্ট করে, সেগুলো একটু না করাটাই ভালো।
Obviously. হুম
যেমন কালকের ম্যাচে নাসিব রহমান, আমরা সবাই জানি ও তো মিডফিল্ডার প্লেয়ার, ওকে স্ট্রাইকার কেন কেনা?
হুম
আশিক বলে ছেলেটাকে একটা স্ট্রাইকার এসেছে কেরালা না কোথায় থেকে, তো ওকে ও ওর জায়গায় খেলা, তার আগের ম্যাচেও গোল করেছে, প্রথম ম্যাচে এসে গোল পেয়েছে।
হুম হুম হুম
তো why so much of experiment? আমি জানি না এক একবার ও এক একটা টিমকে আন্ডারএস্টিমেট করে কিনা, তো এইগুলো করা উচিত না।
হুম হুম
তুমি আগে টপ থ্রিতে যাও, চ্যাম্পিয়ন হয়ে যাও, কিংবা secure your place in the top three, then you can experiment lot of.
হুম exactly. হুম হুম
ও তো ও তো এগুলো অব্দি প্রত্যেক টিমের লড়াই আছে, এখন তো আগেকার মতন তো লিগ নয় যেটা East Bengal, মোহনবাগান, মোহামেডান এরা মানে কনফার্ম বলতে পারে আমরা টপ থ্রিতে কিংবা টপ সিক্সে উঠবো।
হুম হুম হুম
এখন তো ছোটগুলো টিমই তো লড়াই করছে, পুলিশ বলো, তোমার মানে পাটিচক্র বলো, এরা তো সবাই তো লড়াই করছে।
হুম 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 হুম
তো you should understand these things. You can't uh, just sometimes, you know, uh, play with some emotions. যেমন তার আগে সাপোর্টাররা একটা কারণে হয়তো বিরক্ত হতে পারে, যেমন তুমি বললেন না লাস্ট চার বছরের দুটো ম্যাচ হেরেছে, so but supporters maybe are not pleased with that, but the supporters may be pleased with the way he plays sometimes the players in different positions.
হ্যাঁ। হুম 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 hmm হুম ঠিকই তাই।
যেমন যেমন তুমি দেখো পাঠচক্রের সঙ্গে তো সুমন থেকে স্ট্রাইকার করে দিয়েছে, কোনো দরকার ছিল?
হুম এক্স্যাক্টলি, এক্সপেরিমেন্টেশন, এই এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, তো
হুম হুম।
তো I think this is the thing which is backfiring him, nothing else.
ফুটবলারদের জুলাই মাসের স্যালারি আটকে দিল বেঙ্গালুরু এফসি। উড়িষ্যা এফসির পর একই পথে হাঁটল বিএফসিও। এখন প্রি সিজন চলছে বেঙ্গালুরু এফসির ফুটবলারদের, কিন্তু আইএসএলের ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশা আর ফেডারেশনের সঙ্গে এফএসডিএল এর এমআরএ না হওয়ার জন্যই যে এই পরিস্থিতি ভারতীয় ফুটবলের, আর সেই কারণেই ফুটবলারদের স্যালারি আটকে দিল বেঙ্গালুরু এফসি। ধোঁয়াশা না মেটা পর্যন্ত সেই দিকটা নিয়ে চিন্তায় রয়েছে ফ্র্যাঞ্চাইজি, আর সেই কারণেই আর্থিক দিকটা মাথায় রেখে বড় পদক্ষেপ নিয়ে ফেলল বেঙ্গালুরু এফসি। উড়িষ্যা এফসি তাদের কোচ, ফুটবলার থেকে কোচিং স্টাফ সকলের চুক্তি বাতিল করেছে, যা লাগু হবে মঙ্গলবার থেকে। এবার তারা জানালো, কোনো ফুটবলার অন্য ক্লাবে যেতে চাইলে তাদের সর্বতোভাবে সাহায্য করবে উড়িষ্যার ফ্র্যাঞ্চাইজি। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুই কি আইএসএল এর অনিশ্চয়তার জন্য এই সিদ্ধান্ত উড়িষ্যা এফসির? তবে যা জানা যাচ্ছে, দিল্লির এই ক্লাবটি উড়িষ্যায় খেলতো আর সে রাজ্যের সরকার তাদের সাহায্য করত। স্টেডিয়াম ভাড়া থেকে যাতায়াত সব খরচই করত উড়িষ্যা সরকার, কারণ তাদের ফুটবলের উন্নতির জন্য। কিন্তু উড়িষ্যার কোনো ফুটবলারকে প্রাধান্য না দেওয়া, দলে না নেওয়ার কারণে এ মরশুমে উড়িষ্যা সরকার আর কোনোভাবেই আর্থিক সাহায্য করবে না বলে উড়িষ্যা এফসিকে জানিয়েছে। তারপর থেকেই থমকে দাঁড়িয়েছে উড়িষ্যা এফসি। তার জন্যই কি এই সিদ্ধান্ত, নাকি আইএসএল এর অনিশ্চয়তার জন্য? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
বৃহস্পতিবার আইএসএল এর আট ক্লাবের সঙ্গে বৈঠকে বসছে ভারতীয় Football ফেডারেশন। এই আট ক্লাবের তালিকায় নেই কলকাতার মোহনবাগান, East Bengal, মোহামেডান। আসলে আইএসএল এর অনিশ্চয়তার কারণে ফেডারেশনের কাছ থেকে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত ধারণা পাওয়ার জন্য ফেডারেশনকে চিঠি দেয় আইএসএল এর আট ক্লাব। তাদের সেই চিঠির ভিত্তিতেই সাতই আগস্ট দিল্লির Football হাউসে আইএসএল এর আট ক্লাবের সিইওদের সঙ্গে বৈঠকে বসছে ভারতীয় Football ফেডারেশন। আইএসএল নিয়ে অনিশ্চয়তা, সকলেই তাকিয়ে রয়েছে আদালতের দিকে। তবে যা জানা যাচ্ছে, সম্ভবত অক্টোবরের শেষ কিংবা নভেম্বরের শুরুতে হতে চলেছে এ মরশুমের আইএসএল। এখন সংসদে বাদল অধিবেশন চলছে, স্পোর্টস বিল নিয়ে সব নথি জমা পড়েছে সেখানে। আর একুশ তারিখ বাদল অধিবেশন শেষ হচ্ছে। তার আগেই সম্ভবত এই সপ্তাহের মধ্যেই স্পোর্টস বিল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেওয়া হতে পারে সংসদে। তারপরেই সুপ্রিম কোর্ট নতুন সংবিধান প্রণয়ন করে রায়দান করবেন। ইতিমধ্যেই আইএসএল নিয়ে একটা সাময়িক পরিকল্পনাও করে রেখেছে এফএসডিএল। শোনা যাচ্ছে তা ফ্র্যাঞ্চাইজিদেরকেও জানিয়ে দেওয়া হয়েছে, আর সেই মতোই প্রস্তুতি নিচ্ছে আইএসএল ক্লাবেরা। ভারতীয় দলের কোচ হয়েছেন খালিদ জামিল। Durand Cup শেষ হওয়ার পরই জামশেদপুরকে আলবিদা জানিয়ে দেশীয় কোচের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবেন তিনি। তবে এখন জামশেদপুরের হয়ে ডুরান্ডে কোচিং করাচ্ছেন খালিদ। তাই কি চুক্তি হচ্ছে তা এখনও চূড়ান্ত হয়নি। ডুরান্ড শেষ হলেই খালিদের সঙ্গে বসবে ফেডারেশন। শোনা যাচ্ছে খালিদ জামিল তিন বছরের চুক্তি চেয়েছেন ফেডারেশনের কাছে, আর মাসিক দশ লক্ষ টাকা। তাহলেই তিনি দেশের কোচের দায়িত্ব নেবেন। কিন্তু টেকনিক্যাল কমিটি প্রথমে তাকে এক বছরের জন্য কোচ করবে ভেবেছিল, তবে শেষমেশ সিদ্ধান্ত হয়েছে তিন বছরের জন্যই নিযুক্ত করা হবে তাকে। তবে এখনও খাতায় কলমে চূড়ান্ত কিছু হয়নি, যা হবে Durand কাপের পরই। কোনো ইন্টারভিউ ছাড়াই ভারতীয় দলের কোচ নিযুক্ত হয়েছেন খালিদ জামিল, বলছেন ফেডারেশনের অ্যাডভাইজারি কমিটির অন্যতম সদস্য হরজিন্দর সিং। আরমান্দো কোলাসো, বিমল ঘোষের সঙ্গে এই কমিটিতে রয়েছেন তিনিও। আর তার মতে আগে থেকেই ঠিক ছিল খালিদই হবেন ভারতীয় দলের কোচ। তা সত্ত্বেও নিয়ম মেনে কোচের আবেদনপত্র জমা নেওয়া আর শর্টলিস্ট করা হয়েছে, কিন্তু কোচ নির্বাচনের আগে টেকনিক্যাল কমিটি যে ইন্টারভিউ পর্যন্ত নেয়নি, এটা একেবারেই অনুচিত, বলছেন হরজিন্দর।
इंटरव्यू क्या लेना है इन्होंने? इंटरव्यू कौन लेगा, कौन लेगा इंटरव्यू? नहीं, वो क्या है, वो तो फेडरेशन का फैसला तो पहले ही हुआ हुआ था कि भी ये काम हमने करना है। कुछ हो सकता है इनके पास पैसा भी कम हो फॉरेन कोच को देने के लिए, थोड़ा बहुत तो इनको करना चाहिए था कोई इंटरव्यू लेने के लिए, किसी आदमी को तो फॉरवर्ड करना चाहिए था इनको।
বেসিক্যালি।
तो फेडरेशन का देखो, आपको सबको मालूम है फेडरेशन का अभी कोई ज्यादा सिस्टम में तो है नहीं फेडरेशन, अब उसका अपना ही प्रॉब्लम कितना है।
যদিও টেকনিক্যাল কমিটির আরেক সদস্য বিমল ঘোষ বলছেন, Durand কাপের পর যখন খালিদের সঙ্গে বসে সবটা চূড়ান্ত করবে ফেডারেশন, তখনই হয়তো ইন্টারভিউ হতে পারে তার।
মানে
সিস্টেমটা কথা এখন এটা আসলে পুরো যখন সব জিনিস হয়ে যাবে ওর পরে ডিক্লেয়ার করবে। এইটা অপরচুনিটি করেই ওটা হইতে হবে লাস্ট কি ওর ওটা ফাইনাল হয়ে গেছে।
আচ্ছা।
কেন কি ও তিনোটার মধ্যে ওই ডিজার্ভিং ছিল। আর দশ লাখ করে এটা আমিও জানি, তাহলে কেমনি কথা বলেন।
হুম হুম মানে কথাটা
আর যারা কোচ যারা কোচরা অনেক পয়সা চাচ্ছে ওদেরকে তো রিজেক্ট হয়েছে হিসাবে।
হুম হুম হুম
অত পয়সা না দিতে পারলে তো কিছু কথাই নাই। আর রেজাল্টের পরে এখন কথা হতে চাই যত আছে। আর কি ও তো আমি তো ভাবছি একটা বড় একটা অপরচুনিটি পেয়েছে।
হুম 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 হুম
আর ইন্ডিয়াতে এত কোচ হয়ে গেছে, তুমি দেখেছো হবে না, এত নাম কেউ পায়নি আর কোথাও,
হুম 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 না না, সেটা ঠিক,
হ্যাঁ না, পুরো ইন্ডিয়াতে এই পাবলিসিটিটা কেউ পায়নি, ইভেন ক্রিকেটাররা পায়নি,
সেটাই। না না। হুম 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 সেটা সেটা ঠিক।
হ্যাঁ না। ক্রিকেটার কোচ গম্ভীর ইয়া যেটাও আছে কেউ জানেই না ওই হিসাবে।
হুম।
খালিদকে যত পাবলিসিটি পেয়েছে এখন, সব কন্ট্রোভার্সি, সব জিনিস সব ছাড়ো, সব জায়গায় ফেসবুকে, ইনস্টাতে, পেপারে, এখানে ওখানে সব জায়গায় ওর নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এটা একটা মস্ত বড় অ্যাচিভমেন্ট এটা।
কলকাতা লিগে আবার হার মোহামেডানের। পিয়ারলেসের কাছে এবার এক শূন্য গোলে হারল মেহেরাজের ছেলেরা। পিয়ারলেসের হয়ে একমাত্র গোল মনোরঞ্জন সিংয়ের। কলকাতা লিগে এখনও জয়ের মুখ দেখেনি মোহামেডান। দলে অভিজ্ঞতার অভাব আর ব্যান সমস্যার জন্য ভালো ফুটবলার সই করাতে না পারার জন্যই এই অবস্থা বলছেন সাদা কালো কোচ। কলকাতা লিগে আবার জয়ের সরণিতে পাঠচক্র। মেসারেসের বিরুদ্ধে এক শূন্য গোলে জয় পেল পাঠচক্র। ম্যাচের একমাত্র গোলটি আসে ইসমাইলের পা থেকে। অপর ম্যাচে জর্জ টেলিগ্রাফের সঙ্গে দুই দুই গোলে ড্র করল রেলওয়ে এফসি। আর দ্বিতীয়ার্ধে নীতিশ কুমার মণ্ডল আর অঙ্কিত ঘোষ সমতায় ফেরায় রেলকে।
আমেরিকান লিগ কাপে ইন্টার মায়ামির সাথে নেকাক্সা ম্যাচের এগারো মিনিটে চোট পেয়ে মাঠ ছাড়লেন ইন্টার মায়ামির অধিনায়ক লিওনেল মেসি। ডান পায়ে আঘাত পান আটত্রিশ বছর বয়সী আর্জেন্টিনার এই কিংবদন্তি। ম্যাচের নির্ধারিত ফল ছিল দুই দুই। এরপর টাইব্রেকারে পাঁচ চার গোলে জয় পায় Inter Miami. Inter Miami Jordi Alba বলেন, মেসির প্রথম দিকে বিদায় পুরো দলের জন্য এক বিরাট ধাক্কা। দশ বছর টানা খেলে টটেনহ্যাম হটস্পারের অন্যতম সেরা ফুটবলার অধিনায়ক সান হিউংমিন দল ছাড়ছেন। ক্লাবের সঙ্গে তার চুক্তি রয়েছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তবু কোরিয়ান উইঙ্গার সিদ্ধান্ত নিয়েছেন মেজর লিগ সকারে খেলার। লস অ্যাঞ্জেলসে এফসির সঙ্গে চূড়ান্ত পর্যায়ের আলোচনা চলছে। গত মে মাসে ইউরোপা লিগ ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে সতেরো বছর পর প্রথম ট্রফি জেতে টটেনহ্যাম। সেই ম্যাচে অধিনায়কের আর্মব্যান্ড ছিল সনের হাতে। উনিশশো সাঁইত্রিশ থেকে আজ পর্যন্ত প্রত্যেক মরশুমে ম্যানচেস্টার ইউনাইটেডের সিনিয়র দলে তাদের নিজস্ব একাডেমি থেকে অন্তত একজন ফুটবলার প্রথম একাদশে জায়গা পেয়েছেন, খেলেছেন ইপিএল। কিন্তু অষ্টআশি বছর পর সেই ট্র্যাডিশন ভেঙে যাচ্ছে। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের আসন্ন ইপিএলে ম্যানচেস্টার ইউনাইটেডের একাডেমির দুই প্রতিভাবান ফুটবলার আলেহান্দ্রো গার্নাচো এবং কোবি মাইনুকে দল হয়তো পাচ্ছে না।
দুজনের সঙ্গেই কথা বলছে ইপিএলের অন্য ক্লাব, চলে যাওয়ার সম্ভাবনাও প্রবল।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ওভালে ইতিহাস গড়ল ভারত। সিরিজে এক দুইয়ে পিছিয়ে থেকেও ওভাল টেস্টে ছ রানে জিতে সিরিজ সমতায় ফেরালো শুভমান গিলের ভারত। সোমবার টেস্টের পঞ্চম দিনে ইংল্যান্ডের সামনে লক্ষ্য ছিল তিনশো চুয়াত্তর রানের। দুরন্ত লড়াই করেছিলেন অধিনায়ক জো রুট আর হ্যারি ব্রুক। রুটের একশো বাহান্ন বলে একশো পাঁচ রান আর ব্রুকের আটানব্বই বলে একশো এগারো রানে ইংরেজ সমর্থকরা ভাবতে শুরু করেছিল যে শেষ হাসি তারাই হাসবে। কিন্তু চায়ের বিরতির পর ভারতকে লড়াইয়ে ফেরান প্রসিদ্ধ কৃষ্ণা আর মোহাম্মদ সিরাজ। কৃষ্ণা নেন চার উইকেট আর সিরাজের ঝুলিতে পাঁচ উইকেট। ঐতিহাসিক জয়ের পর ভারত অধিনায়ক শুভমান গিল উচ্ছ্বসিত তার দুই পেসার প্রসিদ্ধ কৃষ্ণা আর মোহাম্মদ সিরাজকে নিয়ে। বললেন, আপনার দলে সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণার মতো দুজন বোলার থাকলে অধিনায়কত্বের কাজটা সহজ হয়ে যায়। বিশেষত সিরাজের কথা বলতে হবে। যে কোনো অধিনায়কের স্বপ্ন সিরাজের মতো একজন বোলারকে পাওয়া। গতকাল থেকে আমার কখনো মনে হয়নি যে আমরা জিততে পারবো না। এমনকি রুট আর ব্রুকের ব্যাটিংয়ের সময়ও আমি জানতাম ম্যাচে আমরা ফিরবই। ওভাল টেস্টের নায়ক বলা হচ্ছে তাকে। দুই ইনিংস মিলিয়ে ন উইকেট নেওয়া মোহাম্মদ সিরাজ ঐতিহাসিক জয়ের পর সম্প্রচারকারী সংস্থায় তার প্রতিক্রিয়ায় বললেন, আজ সকালে ঘুম থেকে উঠে মনে হয়েছিল যে আমরা পারব, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আমার ব্রুকের ক্যাচটা ফেলে দেওয়া মনে হয় নিজেকে ঘুরে দাঁড়ানোর মানসিক শক্তি জুগিয়েছে। জাদেজা এসে পিঠ চাপড়ে বাবার কথা বলে মনে করিয়ে দিয়েছিল, বাবার জন্য টেস্ট জিততে হবে। ইংল্যান্ড সফরে দুই দুই সিরিজ ড্র করল টিম ইন্ডিয়া। আর এই সফর থেকে ভারতের প্রাপ্তিটা ঠিক কী? প্রথম প্রাপ্তি রোহিত বিরাটের অভাব ঢেকে দেওয়া। লাল বলের ক্রিকেটে রোহিত বিরাটের অভাব সেভাবে বুঝতে দেয়নি গিলরা। একটা নতুন দিশায় এগিয়ে যাচ্ছে টিম ইন্ডিয়া। দ্বিতীয়ত শুভমান গিলের ব্যাটিং ও অধিনায়কত্ব। ইংল্যান্ড সফর শুভমান গিলকে নবজন্ম দিয়েছে। পাঁচ টেস্টের ইংল্যান্ড সিরিজে চারশো আটান্ন রান, টেস্ট অধিনায়ক হিসেবে ভারতীয়দের মধ্যে এক সিরিজে সর্বোচ্চ রান। তৃতীয়ত বুমরা অপরিহার্য নন। জসপ্রীত বুমরার তিনটে টেস্ট খেলার কথা ছিল, তিনি তাই খেলেছেন। কিন্তু ভারতের মরণ বাচন ওভাল টেস্টে বুমরার অভাব ঢেকে দিলেন মোহাম্মদ সিরাজ। গোটা সিরিজে তেইশটা উইকেট নিয়ে তিনি বোলারদের তালিকায় শীর্ষে। চতুর্থ রবীন্দ্র জাদেজা। ইংল্যান্ড সিরিজে রবীন্দ্র জাদেজার মোট রান পাঁচশো ষোলো। কিন্তু এই পরিসংখ্যানে জানা যাচ্ছে না জাদেজা কি নিখুঁত অলরাউন্ডারের ভূমিকা পালন করেছেন এই সিরিজে। এই সিরিজের অন্যতম প্রাপ্তি রবীন্দ্র জাদেজা। পঞ্চম অবশ্যই কে এল রাহুল। ইংল্যান্ড সিরিজে ভারতের আরেক প্রাপ্তি কে এল রাহুলের ধারাবাহিকতা। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী হয়েছেন রাহুল। পাঁচ টেস্টে দুটো শতরান ও দুটো অর্ধশতরান সহ পাঁচশো বত্রিশ রান করেছেন তিনি। ভারতীয় দলের সহকারী কোচ অভিষেক নায়ার জানিয়েছেন, আইপিএলের পর থেকেই ইংল্যান্ড সফরের প্রস্তুতি নিয়েছেন রাহুল, পরিশ্রমও বাড়িয়ে দিয়েছিলেন।
টেস্ট ক্রিকেটের একশো একচল্লিশ বছরের ইতিহাসে এই প্রথম দেখা গেল নজন ব্যাটসম্যান চারশোর বেশি রান করেছে, যার মধ্যে ভারতের রয়েছে পাঁচজন আর ইংল্যান্ডের চারজন। সাদা বলের ক্রিকেটের মতো লাল বলের ক্রিকেটও এখন ব্যাটারদের খেলা হয়ে গিয়েছে। প্রচুর রান করছেন ব্যাটারেরা। ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজেও সেটাই দেখা গেল। ভারতীয়দের মধ্যে এই তালিকায় রয়েছেন শুভমন গিল, কে এল রাহুল, রবীন্দ্র জাদেজা, ঋষভ পন্থ এবং যশস্বী জয়সওয়াল। আর ইংল্যান্ডের Ben Duckett, Joe Root, James Smith এবং হ্যারি ব্রুকও রয়েছেন। তবে সিরিজের সর্বোচ্চ রান শুভমন গিলের। ভারত অধিনায়ক পাঁচ টেস্টে করেছেন সাতশো চুয়ান্ন রান। আবার চোট বুমরার, তাই নাকি ওভাল টেস্টে খেলেননি তিনি। কিন্তু ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য বুমরা যে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে তিনটি টেস্টে খেলবেন তা আগেই ঠিক ছিল, কিন্তু কোন টেস্টগুলি খেলবেন তা আগে জানানো হয়নি। লিডস, লর্ডস ও ম্যানচেস্টারে খেলেছেন বুমরা, সেই হিসেব মতোই ওভালে তাকে নামানো হয়নি। তবে বোর্ডের এক সূত্র জানিয়েছেন, দুর্ভাগ্যজনকভাবে বুমরা হাঁটুর চোটে ভুগছে। তবে ভালো খবর যে চোটটা মারাত্মক কিছু নয় এবং অস্ত্রোপচারের দরকার পড়বে না। বিসিসিআই এর চিকিৎসক দল আপাতত স্ক্যানের রিপোর্টের অপেক্ষা করছে। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে বিরাট কোহলিকে খুব মিস করেছেন বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন কংগ্রেস সাংসদ শশী থারুর। তাতে তিনি কোহলিকে অবসর ভেঙে ফিরে আসারও আবেদন জানিয়েছেন, যা এখন রীতিমতো ভাইরাল। শশী থারুর এক্স হ্যান্ডেলে লেখেন, আমি এই সিরিজে বিরাট কোহলিকে বেশ কয়েকবার মিস করেছি, তবে এই টেস্টে ওকে যতটা মিস করেছি কখনো তাকে এতটা মিস করিনি। ওর অসাধারণ ব্যাটিং দক্ষতা, ধৈর্য, আবেগ, মাঠে উপস্থিত থেকে দলকে অনুপ্রেরণা দেওয়ার মতো ক্ষমতা বাদ দেওয়া যায় না, যা যে কোনো মুহূর্তে ম্যাচের ফলাফল বদলে দিতে পারে। ওকে অবসর থেকে বার করে আনায় কি খুব দেরি হয়ে গিয়েছে? দেশে তোমাকে প্রয়োজন বিরাট।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
নিঃশব্দে বিশ্ব জুনিয়র দাবায় চ্যাম্পিয়ন হলেন ভারতের প্রণব ভেঙ্কটেশ। হারালেন কাজাখস্তানের কেজিবেক নোগারবেককে। পুরস্কার হিসেবে প্রণব পেলেন দু হাজার পঁচিশের ফিডের গ্র্যান্ড সুইস চ্যাম্পিয়নশিপে খেলার। গ্র্যান্ড সুইস চ্যাম্পিয়নশিপে পারফরমেন্স করতে পারলে ক্যান্ডিডেটস দাবায় খেলার যোগ্যতা অর্জন করা যায়। আবার একসঙ্গে সাইনা নেহওয়াল আর পারুপল্লী কাশ্যপ। গত তিন জুলাই ব্যাডমিন্টন তারকা সাইনা সাত বছরের দাম্পত্যের বিচ্ছেদের ঘোষণা করেন। ঘোষণার কয়েক সপ্তাহ পর সাইনা ফের পারুপল্লীর সঙ্গে ছবি পোস্ট করেন, যা দেখে রীতিমতো হতবাক নেটপাড়া। ছবির ক্যাপশনে সাইনা লেখেন, অনেক সময় দূরত্বই উপস্থিতির মূল্য শেখায়, আমরা এখানে আবার চেষ্টা করছি।
আথেন্সে অনূর্ধ্ব সতেরো বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে ষাট কেজি বিভাগে সোনা জিতল ষোলো বছরের সিতেন্দর মালিক, হারালো জাপানের রিহিতো হুয়ারকে। অনূর্ধ্ব সতেরো বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে গত তিন বছর ষাট কেজি বিভাগে ভারত সোনা জেতেনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
দুর্দান্ত একটা সিরিজ খেললাম, দুটো দলই একে অপরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। সিরিজে নামার আগে আমরা তরুণ দল ছিলাম, তবে নিজেদের মধ্যেই আলোচনা করে ঠিক করেছিলাম শুধু ইয়াং টিম হলে চলবে না, গান টিম হতে হবে যারা কাউকে ভয় পাবে না। টেস্ট ক্রিকেট মানেই গায়ে কাটা দেওয়া। সিরিজ দুই দুই হলেও পারফরমেন্সে দশে দশ। ভারতের সুপারম্যানরা অসাধারণ জয়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।